আমাদের সিক্সটি থ্রি নাম্বার ম্যাথ, তো যে ম্যাথটা এখানে দেওয়া আছে সেটা হচ্ছে একটি কুয়ার ভেতরে ষাট মিটার গভীরতায় পানি আছে। একটি কুয়া যার ভিতরের গভীরতা হচ্ছে ষাট মিটার, সেইখানে পানির লেয়ারটা আছে। তো আমরা যদি কুয়াটা আঁকাই, ধরো এটা একটা কুয়া, ঠিক আছে, এটার ষাট মিটার গভীরে কি পানি আছে, ষাট মিটার গভীরে পানি আছে। এখন তুমি কুয়ার মুখে ঢিল ফেললা, তুমি কুয়ার মুখে একটা ঢিল ভিতর দিকে ফেলাই দিলা। এখন সেটা যদি three point six eight second পর পানির শব্দ শোনা যায় তবে শব্দের গতিবেগ কত, এখানে বলছে। আচ্ছা, এখানে ফুল কনসেপ্টটা তোমাকে যদি বলি, ধরো তুমি একটা কুয়ার সামনে দাঁড়ায় আছো, ঠিক আছে, কুয়ার গভীরতাটা ষাট মিটার। এখন কুয়ার মধ্যে তুমি একটা ঢিল ফেলাই দিলা, এখন একটা কুয়ার মধ্যে ঢিল ফেলাইলে কিছুক্ষণ পর কি তার শব্দ তুমি শুনতে পাবা। তো সেই শব্দ তুমি three point six eight second পর শুনতে পাইছো। তাহলে এখানে তুমি বলতে হবে যে চাইছে যেটা শব্দের গতিবেগটা আসলে কত ছিল, ঠিক আছে। আচ্ছা, তো এটাও জেনারেল দু একটা ফর্মুলা ইউজ করে শেষ করা যায়। তো আমরা দেখো এই এই ম্যাথটা করার জন্য যে ফর্মুলাটা ইউজ করবো সেটা হচ্ছে ফার্স্টে আমরা জানি যে এস is equal to কি, S is equal to U T plus half G T square. এই ফর্মুলাটাকে আমরা জানি কিনা? অবশ্যই আমরা জানি U T plus half G T square. তো দেখো তুমি যখন একটা ঢিল ফেলবা তখন কি অবশ্যই তোমার হাতে ছিল, সেই ঢিলটা কি তুমি হাতে নিয়েছিলা বা স্থির অবস্থায় ছিল, তার মানে কি এই যে এই পোর্শনটা ইউটি, এই পোর্শনটা কি জিরো। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি যে S is equal to half G T square, S is equal to half G T square. তো এখান থেকে তুমি যদি টি এর ভ্যালুটা বের করে ফেলো তাহলে কত আসে, টি এর ভ্যালুটা কত আসে, টি এর ভ্যালুটা আসবে হচ্ছে root over two S divided by G, two S divided by G. বা এখানে তুমি যদি তুমি এখানে মানটা বসাও তাহলে কত, টু ইন্টু এস কত সিক্সটি মিটার, বা জি এর মান কত দেওয়া হয়েছে নাইন পয়েন্ট এইট। তো এখান থেকে যদি ক্যালকুলেশন করা হয় তাহলে টি এর মানটা কত আসে three point five zero second, three point five zero second, three point five zero second, ঠিক আছে, three point five zero second. তাহলে দেখো এখানে বলছে যে কুয়ার মুখে ঢিল ফেললে যদি three point six eight second পরে পানির শব্দ শোনা যায়, তার মানে এই যে থ্রি পয়েন্ট সিক্স এইট সেকেন্ডটা দেওয়া আছে এটা টোটাল সেকেন্ড, ঠিক আছে, টোটাল। তার মানে তুমি যখন ঢিলটা ফালাইলা ঢিলটা নিচে পড়ছে, নিচে পড়ার পর সেই ঢিলটা নিচ থেকে আবার আস্তে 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 উপরে এই সাউন্ডটা আসছে, সেই টোটাল সেকেন্ড। তাইলে যদি এখন আমরা যে টিটা বের করছি সেটা কি থ্রি পয়েন্ট ফাইভ সেকেন্ড। আচ্ছা, এখন এই যে দুইটা সেকেন্ড এখানে বেরোলো থ্রি পয়েন্ট সিক্স এইট আর একটা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ, এই দুইটার মানে ভিন্নতা তাহলে কি? তো দেখো টোটাল সেকেন্ড মানে তুমি ঢিলটা ফালাইছো সেইখান থেকে আবার শব্দে তুমি শুনছো, এই টোটাল সেকেন্ড হচ্ছে থ্রি পয়েন্ট সিক্স এইট, আর ঢিলটা পড়তেই তার সময় লাগছে থ্রি পয়েন্ট ফাইভ। তো যখন এই ঢিলটা এই থ্রি পয়েন্ট সিক্স এইট থেকে যদি আমরা এখন থ্রি পয়েন্ট ফাইভটা মাইনাস করি তাহলে আমরা এখানে কি পাবো অ্যাকচুয়ালি, যে শব্দের গতিবেগের সাথে যে সাউন্ডটা আমাদের কানে আসছে সেইটা আসতে সময়। তো তাইলে আমরা এই জিনিসটাকে মাইনাস করে ফেলাই, যে এখানে টি প্রাইম আমরা যদি লিখি এটাকে তাহলে কি লিখতে পারবো যে three point six eight minus three point five, তাহলে এটা যদি হিসাব করি তাহলে এখানে কত থাকে point one eight, point one eight second. আচ্ছা, এখন এই পয়েন্ট ওয়ান এইট সেকেন্ড শব্দ তুমি যখন এক তোমার কানে শব্দ শুনতে পাও তখন শব্দ কিন্তু একটা পরিবেশের মধ্যে দিয়ে সমবেগে চলে, ঠিক আছে, শব্দ কিন্তু পরিবেশের মধ্যে দিয়ে সমবেগে চলে। তো সেই ক্ষেত্রে যদি আমরা একটা ফর্মুলা ইউজ করি যে S is equal to V T, ঠিক আছে, S is equal to V T. তো এখানে কি আমাদের এস দেওয়া আছে, ভি দেওয়া আছে, টিও দেওয়া আছে। এখন এস কিভাবে ষাট মিটার হয়? আচ্ছা দেখো তুমি কুয়ার ভেতরে কি ফেলাইছো, ঢিলটা ফেলাইছো, তাহলে কি সে ষাট মিটার ডিস্টেন্স অতিক্রম করছে। এখন শব্দ তারপরে পানিতে পড়ার পর তারপরে শব্দ উৎপন্ন হয়েছে, তার মানে কি শব্দটাও ষাট মিটার কি ট্রাভেল করার পর আমার কানে আসছে। তাহলে এখান থেকে যদি আমরা টি এর ভ্যালুটা বা ভি শব্দের গতিবেগটা কত ছিল বের করতে চাই, তাহলে আমরা এখানে কি করব, সিক্সটি ডিভাইডেড বাই যে টিটা শব্দ আসতে টাইম লাগছে সেটা আমরা ভাগ দিয়ে দিব, তাহলে এখানে কত হয় পয়েন্ট ওয়ান এইট। এখন এটাকে তুমি যদি ক্যালকুলেশন করো তাহলে এখানে তুমি পাবা তিনশো তেত্রিশ মিটার পার সেকেন্ড, ঠিক আছে। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ম্যাথটা কিন্তু খুব ইজি কিন্তু একটু ট্রিকি, যে দেখো এখানে জিনিসটা কি দেওয়া আছে, টোটাল সেকেন্ড দেওয়া আছে। এই থেকে অনেক সময় ক্যালকুলেশনে একটু ঝামেলা হয় যে আমি আসলে কোন জায়গা থেকে কোনটুকু ধরে কাজটা করব, ঠিক আছে। তো ভাই আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। এর পরবর্তীতে আমরা আরো মোটামুটি দু একটা ম্যাথ আরো করব এই চ্যাপ্টারে, তারপরে আমরা অন্য চ্যাপ্টারে শিফট করব। ও আচ্ছা, আমাদের আরেকটা ম্যাথ আছে। দেখো আমাদের চৌষট্টি নাম্বার ম্যাথটা কি, চৌষট্টি নাম্বার ম্যাথটা হচ্ছে দেখো একটি উঁচু দালানে, এটা এটা অলওয়েজ এমসিকিউতে আছে, ঠিক আছে, এটা কখনো রিটেনে তুমি পাবা না, এটা অলওয়েজ এমসিকিউতে পাবা, এক নাম্বারের জন্য এটা দিয়ে থাকে। তো কি বলছে ম্যাথটা দেখো, একটি উঁচু দালানের ছাদ থেকে একটি বলকে ঊর্ধ্বমুখে, মানে ধরো একটা বিল্ডিং, এটা আমরা ধরে নিলাম এটা একটা কি বিল্ডিং, ঠিক আছে, এটা একটা বিল্ডিং। তো এই বিল্ডিং এর ছাদ থেকে তুমি একটা বল কি করলা, উপরের দিকে নিক্ষেপ করলা, ঠিক আছে, এই ছাদের উপর থেকে একটা বলকে তুমি উপরের দিকে নিক্ষেপ করলা, আবার আরেকটা বলকে তুমি একই বেগে নিচের দিকে নিক্ষেপ করলা, ঠিক আছে, নিচের দিকে নিক্ষেপ করলা। এখন দেখতে এখানে দেখাইতে বলছে যে দেখাও যে বল দুইটি একই বেগে ভূমিতে পড়বে, বল দুইটি একই বেগে ভূমিতে পড়বে। আচ্ছা এখন এখানে কি বলছে যে এই যে উপর দিকে যে বলটা তুমি নিক্ষেপ করলে সেটা কি এই দিক দিয়ে ঘুরতে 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 কি একটা সময় আলটিমেটলি কি মাটিতে পড়বে, ঠিক আছে, সে সবসময় তো আকাশে থাকবে না, মাটিতে তো পড়বেই। আচ্ছা তাহলে আহ, আমরা ধরে নিলাম কি যে ফার্স্ট যে বলটা আছে, ঠিক আছে, ফার্স্ট যে বলটা আছে, ঠিক আছে, তার ভেলোসিটি উপরের দিকে আমরা মাইনাস ধরলাম, মাইনাস you, ঠিক আছে, উপরের দিকে আপ, ঠিক আছে, উপরের দিকে। এখন সেকেন্ড যে বলটা আছে সেটা কি নিচের দিকে যাচ্ছে, সেই নিচের দিকে যাওয়াটাকে আমরা কি ধরলাম প্লাস you, ঠিক আছে, এটা কি ধরবো আমরা ডাউন, ঠিক আছে, এটাকে আমরা ধরবো ডাউন। তাহলে এখন ধরলাম যে যদি দুইটা বস্তু ভি ওয়ান আর ভি টু ভেলোসিটি নিয়ে নিচের দিকে নামে, ঠিক আছে, দুইটা বস্তু যদি ভি ওয়ান আর ভি টু ভেলোসিটি নিয়ে নিচের দিকে নামে, তাহলে দেখাইতে বলছে কি যে V one is equal to V two, ঠিক আছে, V one is equal to V two. তাহলে এখন যদি আমরা ভি ওয়ান স্কোয়ার বের করি, ভি ওয়ান স্কোয়ার আমরা কি লিখতে পারি যে প্রথম বলের জন্য, প্রথম বলের জন্য আমরা কি উপরের দিকে ধরছিলাম, তাহলে কি এটা U minus U plus two G H, ঠিক আছে, আলটিমেটলি কি দাঁড়ালো U square plus two G H, ঠিক আছে, U square plus two G H. বা আবার যদি আমরা ভি টু স্কোয়ার বের করি সেক্ষেত্রেও আমরা কি দাঁড়াবে যে প্লাস you তার whole square plus two G H, ঠিক আছে, তাহলে আলটিমেটলি এখানেও কি দাঁড়াচ্ছে U square plus two G H. তো দেখো তো এখানে কি ultimately V one square equal to V two square এটা লেখা যায় না যে V one square is equal to V two square, এটা কিন্তু আলটিমেটলি লেখা যায়, ঠিক আছে। তো এখন যদি এটাকে রুট করো, রুট করলে কি দাঁড়াবে V one is equal to V two. Ultimately তোমাকে দেখাইতে বলছিল যে দেখাও যে বল দুইটি একই বেগে ভূমিতে পড়বে, ঠিক আছে। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, বা এই পর্যন্ত করলেই হবে। এটা বেশিরভাগ সময় এমসিকিউতে আসে, এমসিকিউতে আসার পর এটাকে ডিজিট দিয়ে বা একটু ডাটা টাটা দিয়ে এই ম্যাথটা করাই দেয়, ঠিক আছে। তাহলে ভাই আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।